যে বাড়ি থেকে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনাকে উৎখাত করা হলো, যে বাড়ি ছাত্র জনতা আক্রমণ করলো, লুটপাটের ঘটনা ঘটলো, আগুন ধরিয়ে দেয়া হলো, ভাঙচুর করা হলো, পরবর্তীতে সরকার সেই বাড়িটাকেই জুলাই জাদুঘর হিসেবে ঘোষণা করলো এবং সেটার কার্যক্রমও প্রায় শেষ পর্যায়ে। জুলাই জাদুঘর হচ্ছে গণভবন, আমরা জানি। তার মানে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে সেই প্রধানমন্ত্রী কোথায় থাকবেন তার কোনো বাসভবন থাকলো না। হয়তো এখন যে যমুনা রাষ্ট্রীয় গেস্ট হাউস হিসেবেই মূলত তৈরি, সেখানে যেমন প্রফেসর ইউনূস থাকছেন, সেইভাবেই পরবর্তী প্রধানমন্ত্রী হয়তো যমুনাতেই থাকবেন। এর মাঝে আগারগাঁয়ের এইদিকে নতুন করে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বেশ কয়েক একর জমি বরাদ্দ এবং একটা প্রজেক্ট করার কথাও শোনা যাচ্ছে। কিন্তু শেখ হাসিনা সরকারকে এবং শেখ হাসিনাকে যে বাড়ি থেকে উৎখাত করে দেয়া হলো, তারপরে সরকারের যে ভাষ্যগুলো আমরা শুনেছি প্রতিনিয়ত সংস্কারের কথা বলেছে। অর্থাৎ শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিলেন, তিনি খারাপ ছিলেন, সেই খারাপের পরিবর্তে আমরা তাই তিনি বৈষম্য করেছেন, সেই বৈষম্যকে দূর করে আমরা বৈষম্যহীন একটা সমাজ গড়ব এবং সেই সমাজকে সংস্কারের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাব। সংস্কারের সমস্ত কর্মযজ্ঞ শেষ, এখন শুধুমাত্র জুলাই মানে গণভোটের মাধ্যমে সেটা যদি পাশ হয়ে যায় তাহলেই সব কিছু বাস্তবায়ন হয়ে যাবে। কিন্তু গণভোটে পাশ হবে হচ্ছে সাংবিধানিক ব্যাপারগুলো, তার আগে তো সরকার অনেক সংস্কারের কথা বলছে, অনেক কিছু করার চেষ্টা করছে। কিন্তু জুলাই জাদুঘর নিয়েই যে খবরটা এবার গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, গত 2 দিন থেকে আলোচনা হচ্ছিল আনঅফিসিয়ালি, বিভিন্ন ফেসবুক পোস্টে দেখছিলাম, কিন্তু সেগুলোর যেহেতু কোনো অফিসিয়াল ভিত্তি ছিল না সেই কারণে আমরাও এটা নিয়ে আলোচনা করিনি। কিন্তু এখন যখন গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হলো যে জুলাই জাদুঘরে কোনো ধরনের পরীক্ষা ছাড়া, কোনো ধরনের ফর্মালিটি মেনটেন না করে তড়িঘড়ি করে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ দেওয়ার ঘটনা ঘটেছে, এবং সেই ঘটনা যখন এই সরকার করলেন এবং সেই ঘটনা যখন এই সরকারের তারকা উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীর মন্ত্রণালয়ে হলো এবং তার তত্ত্বাবধানেই হলো, তখন প্রশ্ন উঠেছে যে সংস্কারটা তাহলে কোথায় হলো? চলুন একটু জেনে দেখি জুলাই জাদুঘরের নিয়োগ নিয়ে কোন নাটক হয়েছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম জুলাই জাদুঘরের নিয়োগ, গণভবন এখন জুলাই জাদুঘর, সেটা সরকার করতেই পারে, যদিও এটা নিয়ে অনেক সমালোচনা রয়েছে। অনেকেই বলেছেন যে মুক্তিযুদ্ধ জাদুঘর ছিল, জাতীয় জাদুঘর ছিল, সেখানে একটা গ্যালারি আলাদাভাবে জুলাই যোদ্ধাদের জন্য করা যেত, জুলাই আন্দোলনের জন্য করা যেত।
রাষ্ট্রীয় যে জায়গা প্রধানমন্ত্রীর বাসভবন, এটাকে প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবেই আবার সংস্কার করে পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য রেডি করতে পারত এই সরকার। কিন্তু সেই মানে সমালোচনাগুলোর তোয়াক্কা করেনি সরকার। সরকার মনে করেছে যে 24-এর 5 আগস্টে যে ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে গণভবন, সেই ধ্বংসযজ্ঞের ওই রকমভাবেই ওটাকে একটা জাদুঘরে রূপান্তরিত করবে তারা, যেখানে আমরা দেখেছি যে একটা মানে কি বলবো যে একটা গণকবরও তৈরি করা হয়েছে ভিতরে, এবং সেই গণকবরের মানে যদিও স্ট্যাচুগুলো মাটি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু সেটাও এক ধরনের ভাস্কর্য, গণকবরের ভাস্কর্য। তো ভাস্কর্যের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত কথা বলেন তারা দেখি যে সেখানে গিয়ে সেই ভাস্কর্যের বা গণকবরের মাঝখান দিয়ে, যেগুলোর ভেতরে কোনো আত্মা নেই, কোনো শরীর নেই, কোনো কিছুই নেই, একটা রূপক অর্থে গণকবর তৈরি করা, তার মাঝ দিয়ে বেশ ঘুরে ফিরে দেখছেন, প্রশংসা করছেন, ব্যাপারগুলো ভালোই লাগে। কিন্তু এবার কেলেঙ্কারির খবর যেটা বেরিয়েছে সেটা হচ্ছে যে সেখানে অবৈধ নিয়োগের অভিযোগ উঠেছে। কালবেলার শিরোনামটা দেখে নিন। সেখানে বলছে যে লিখিত পরীক্ষা ছাড়াই জুলাই জাদুঘরে তড়িঘড়ি নিয়োগ, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন। অর্থাৎ এই সরকারের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠাটা এটা একটা অস্বাভাবিক ব্যাপার, কারণ এই সরকারের কাছ থেকে আমরা স্বচ্ছতা আশা করি। এই সরকার সংস্কারের মাধ্যমে দেশকে একটা স্বচ্ছ জায়গায় নিয়ে যেতে পারবে বলে আমরা বিশ্বাস করেছি। কিন্তু মানে যে আন্দোলনের ভিত্তিতে এই সরকার আসলো এবং এত এত সংস্কারের নথি সাজালো তারা, সেই ব্যাপারটাকে কেন্দ্র করেই যখন জাদুঘর তৈরি হচ্ছে এবং সেই জাদুঘরে নিয়োগেই যদি অস্বচ্ছতা দেখা যায়, তাহলে প্রশ্নটা একটু বড় আকারে আসে। কি বলছে ভেতরে, একটু চলুন ভেতরে দেখি। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরে জনবল নিয়োগের উদ্যোগ নিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, যেটার প্রধান মোস্তফা সারোয়ার ফারুকী, আমাদের বিশিষ্ট ফিল্ম ডিরেক্টর। তবে এই নিয়োগ প্রক্রিয়ার প্রার্থী বাছাইয়ে স্বচ্ছ, নিরপেক্ষ ও বৈধতা নিয়ে দেখা দিয়েছে বহু প্রশ্ন। অভিযোগ উঠেছে রাজস্ব খাতে সৃজিত পদে, অর্থাৎ রাজস্ব খাতে তৈরি পদে লিখিত পরীক্ষা ছাড়াই শুধু মৌখিক পরীক্ষার মাধ্যমে পছন্দের প্রার্থী নিয়োগের ছক সাজানোর যে অভিযোগ, সেই অভিযোগ উঠেছে। অর্থাৎ রাজস্ব খাতে নিয়োগ দিতে হলে লিখিত পরীক্ষা মাধ্যমে নিতে হয়, সেই নিয়মের তোয়াক্কা করা হয়নি। সরকারি এই প্রতিষ্ঠানটির নিজস্ব প্রবিধানমালায় লিখিত পরীক্ষার কথা উল্লেখ থাকলেও তার আয়োজন না করেই সরাসরি মৌখিক পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এরই মধ্যে ভাইবার জন্য আবেদনকারীদের কারো কারো মোবাইল ফোনে পাঠানো হয়েছে মেসেজ। তবে অনেক আবেদনকারী সেই বার্তা বা এ সংক্রান্ত কোনো তথ্য পাননি। অর্থাৎ সিলেক্টেড মানুষদের কাছে মেসেজ পাঠানো হয়েছে ভাইবার জন্য।
এই নিয়োগ প্রক্রিয়া চলছে, এখনও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি, কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। লিখিত পরীক্ষাকে অ্যাভয়েড করে নিজেদের পছন্দ মতো লোকদের নিয়োগ দেওয়ানোর জন্য এই কাজ করছে বলে অভিযোগ উঠেছে। মাত্র 4 দিন পরে হতে যাওয়া জাতীয় নির্বাচনের আগে নিয়োগ প্রক্রিয়ায় এমন তড়িঘড়ির সমালোচনা করেছেন আবেদনকারীদের অনেকেই। যখন আমরা আর 3 দিন পরে নির্বাচন দেখব, তখন এই তড়িঘড়ি করে এই নিয়োগটা, তাও আবার লিখিত পরীক্ষা না নিয়ে সরাসরি ভাইবা নিয়ে এবং মোবাইল ফোনে মেসেজ দিয়ে, ভাইবার মেসেজ দিয়ে এই যে নিয়োগের প্রক্রিয়া আগানো হচ্ছে, এটা কোনোভাবেই স্বচ্ছ হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। জানা গেছে 62 পদে জনবল নিয়োগের জন্য গত 28 জানুয়ারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। মাত্র কয়েকদিন আগে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে 28 তারিখে 62টি পদে। 28 তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পরে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়া, একটা সার্টেন পিরিয়ড দেওয়া তাদেরকে, তারপরে তাদের কাছে লিখিত পরীক্ষার চিঠি যাওয়া, তারপরে লিখিত পরীক্ষা হওয়া, লিখিত পরীক্ষার পরে ভাইবা হওয়া, এই যে একটা বড় সময় প্রয়োজন, সেই সময়ের তোয়াক্কা করেনি মন্ত্রণালয়। তড়িঘড়ি করে নির্বাচনের আগেই এটা সম্পন্ন করার চেষ্টা করছে, সেই অভিযোগ করা হচ্ছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে স্মৃতি জাদুঘর, গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 28 তারিখে। জুলাই গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন রাষ্ট্রীয় বাসভবন ভেঙে গড়ে তোলা হয়েছে এই জাদুঘর। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে এই জাদুঘরে ষষ্ঠ থেকে 20তম গ্রেডে এসব নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে ষষ্ঠ গ্রেডের পদ 8টি, নবম গ্রেডের 20টি, দশম গ্রেডের পদ রয়েছে 13টি, বাকিগুলো 11 থেকে 20তম গ্রেডের। বিজ্ঞপ্তিতে ষষ্ঠ গ্রেডের জন্য আলাদা অভিজ্ঞতার শর্ত জুড়ে দেয়া হলেও বাকিগুলোর ক্ষেত্রে নেই কোনো শর্ত। শিক্ষাগত যোগ্যতা থাকলেই সরাসরি তারা প্রথম শ্রেণী সহ বিভিন্ন গ্রেডের সরকারি চাকরি পেয়ে যাবেন, তাও আবার কোনো প্রকার লিখিত পরীক্ষা ছাড়াই শুধু ভাইবা দিয়েই বিভিন্ন গ্রেডের সরকারি চাকরি হয়ে যাবে তাদের। বিশেষ যোগ্যতা সম্পন্নদের ক্ষেত্রে আবার বিশেষ ছাড় দেওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। বিশেষ যোগ্যতা কিভাবে নির্ধারণ করা হবে সেটাও তো একটা প্রশ্ন। মন্ত্রণালয়ের উপদেষ্টা কি নির্ধারণ করবেন বিশেষ যোগ্যতা? আর নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে এই জনবল নিয়োগের প্রস্তুতি এরই মধ্যে শেষ হয়েছে, যার অংশ হিসেবে আজকে প্রার্থীদের সরাসরি ভাইবার জন্য ডাকা হয়েছে। আজকে ডাকা হয়েছে, অর্থাৎ কোনো লিখিত পরীক্ষা ছাড়া শুধু ভাইবার মাধ্যমে সরাসরি জনবল নিয়োগ দেওয়া হয়েছে। ওই দিন বিভিন্ন পদের বিপরীতে ভাইবার জন্য আবেদনকারীদের জাদুঘর প্রাঙ্গণে উপস্থিত হওয়ার জন্য মোবাইল ফোনে বার্তা পাঠানো হয়েছে। জানা গেছে 5 ফেব্রুয়ারি প্রার্থীদের মোবাইলে বার্তা পাঠানোর মাধ্যমে ভাইবার জন্য ডাকা হয়েছে। 5 তারিখে বার্তা দেওয়া হয়েছে, 8 তারিখে তাদেরকে ভাইবার জন্য আসতে বলা হয়েছে। যদিও জাদুঘরের নিজস্ব প্রবিধানমালায় স্পষ্ট করে উল্লেখ রয়েছে বিভিন্ন পদে নিয়োগে লিখিত পরীক্ষা বাধ্যতামূলক। অর্থাৎ জাদুঘরের যে নিয়ম তৈরি করা হয়েছে, সংবিধান, সেখানেই লেখা হয়েছে যে লিখিত পরীক্ষা বাধ্যতামূলক। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বা প্রাসঙ্গিক কারিগরি বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হবে এবং ন্যূনতম 50 নম্বর অর্জন করতে হবে। ব্যাখ্যা হিসেবে বলা হয়েছে, লিখিত পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণরা মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ প্রবিধানমালা অনুযায়ী লিখিত পরীক্ষা ছাড়া সরাসরি নিয়োগ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কিন্তু এই প্রবিধানমালার অনুসরণ করা হয়নি। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, লিখিত পরীক্ষার নোটিশ, সিলেবাস বা সময়সূচি প্রকাশ না করেই শুধু ভাইবা নির্ভর প্রার্থী তালিকা করা হয়েছে। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব পদমর্যাদার একজন কর্মকর্তা কালবেলাকে বলেছেন, এই জাদুঘরের নিজস্ব চাকরি প্রবিধানমালায় লিখিত পরীক্ষা বাধ্যতামূলক, তা বাদ দিয়ে ভাইবা নেওয়া সরাসরি বিধি লঙ্ঘন। জনপ্রশাসন বিশেষজ্ঞরা বলছেন, জাদুঘরের এসব পদ রাজস্ব খাতে সৃজিত, রাজস্ব পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা বাধ্যতামূলক। তড়িঘড়ি নিয়োগ প্রক্রিয়া তত্ত্বাবধানের অভাব, এই তত্ত্বাবধানের অভাব বলা হচ্ছে, তড়িঘড়ি নিয়োগের কথা বলা হচ্ছে। সংসদ নির্বাচনে ভোট যখন 12 তারিখে, তখন 8 তারিখে তাদেরকে ভাইভায় ডাকা হয়েছে। ভাইবার মাধ্যমে প্রাথমিক বাছাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযোগ রয়েছে, নিয়োগ চূড়ান্ত করার আগেই কিছু নাম চূড়ান্ত তালিকায় উঠানো হয়েছে, চূড়ান্ত করেও ফেলা হয়েছে এবং সেই চূড়ান্ত তালিকায় যা নিয়োগের স্বচ্ছতা এবং নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই কোনো পরীক্ষা ছাড়া এই যে সরাসরি ভাইভাতে ডাকা, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। একাধিক আবেদনকারী জানিয়েছেন, তারা তাদের মোবাইল ফোনে নিয়োগ সংক্রান্ত কোনো SMS বা পরীক্ষার প্রবেশপত্র পাননি। এই যে মানে অনেক বড় রিপোর্ট, অনেক কিছু রয়েছে। এই ব্যাপারে জানতে চাইলে শুক্রবার জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরের মহাসচিব তানজিম ইবনে ওয়াহাব কালবেলাকে বলেছেন, জুলাই জাদুঘরের নিয়োগের বিধিমালার সব ধরনের নিয়ম নীতি শতভাগ আমরা মেনে কাজ করছি। তবে আবেদনকারী সবাইকে ভাইবার জন্য না ডাকা প্রসঙ্গে প্রশ্নের কোনো উত্তর দেননি তিনি। পরে রাতে এই প্রতিবেদকের হোয়াটসঅ্যাপ নম্বরে এই নিয়োগ সংক্রান্ত দুটি দাপ্তরিক নথির অংশবিশেষ ছবি পাঠিয়ে মহাপরিচালক উল্লেখ করেন, জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের রাজস্ব পদে নিয়োগের নিমিত্ত নিয়োগ পরীক্ষার সময় ও প্রক্রিয়া প্রমার্জন করেছেন মহামান্য রাষ্ট্রপতি। সেখানে বলা হয়েছে, বিশেষায়িত এই জাদুঘর দ্রুত উন্মুক্তকরণের স্বার্থে লিখিত পরীক্ষার পরিবর্তে মৌখিক পরীক্ষা, মানে আর পড়তে চায় না, আর বলতে চায় না। রাষ্ট্রপতিকে দিয়ে এই অভিযোগ গত 3-4 দিন ধরেই চলছে। এই অভিযোগের ব্যাপারগুলো আলোচনা হচ্ছে, গত 3 দিন ধরে আলোচনা হচ্ছে এবং এর মাঝে হয়তো রাষ্ট্রপতির এই ব্যাপারটা করে নেওয়া হয়েছে যেন এটা মানে কোনো অভিযোগ উঠলে দেখানো যায় যে দেখেন আমরা এটার জন্য বিশেষ আইন তৈরি করেছি, কারণ এখন রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়েই তো সব কিছু করা হচ্ছে। সুতরাং রাষ্ট্রপতিকে এই ক্ষেত্রে কাজে লাগানোটা খুব সহজ।
এবং সেভাবেই বোধহয় কাজে লাগানো হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি রাষ্ট্রপতিকে দিয়ে একটা রাজস্ব খাতের নিয়োগের ক্ষেত্রে তড়িঘড়ি, দ্রুত উন্মুক্তকরণ, এই ব্যাপারগুলো কেন আসবে? তড়িঘড়ি কেন করতে হবে? নিয়মের ব্যত্যয় ঘটিয়ে দ্রুত উন্মুক্তকরণ কেন করতে হবে? এতদিন তাহলে কেন কোথায় ছিলেন? নাকি আপনাদের প্রস্তুতিই ছিল এরকম যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনারা আরও অনেক দিন থাকবেন, সুতরাং শেষ সময় যখন নির্বাচন হচ্ছেই তখন তড়িঘড়ি নির্বাচনের আগে 12 তারিখের আগে এই কাজটা শেষ করার জন্য নতুন কোনো পরিকল্পনা তৈরি করা হয়েছে? আসলে কোনটা সত্য? দর্শক, আপনার কাছে প্রশ্ন, কোনটা সত্য? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।